হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি নিয়ে আসলাম এমন একটা জিনিস যেটা দেখলে তোমাদের জিভে জল চলে আসবেই আসবে। তো দেখো এটা কি বলো তো, এ দেখো, এটা হলো তেঁতুল, কাঁচা তেঁতুল। আজকে আমি সকালবেলা হাঁটতে গেছি, তো সেখান থেকে আসার সময় দেখি কি একটা তেঁতুল গাছ, সেখানে পড়ে আছে অনেকগুলো তেঁতুল। তো আমি 4-5টা নিয়ে এসেছি। তো কাঁচা তেঁতুল খেতে অসাধারণ লাগে। আর তার সঙ্গে আমি নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর নিয়েছি লবণ। তো এর ভিতর আছে, দেখা যাচ্ছে না, কোনো ব্যাপার না, শুধু খাওয়াটাই দেখো। আমার তো আগেই জল চলে আসলো। আহা কি সুন্দর, দেখো কত বড় একটা তেঁতুল। হুম, এত সুন্দর লাগবে না খেতে, আর টক। তো দেখাই, চলো খাই। ও মাই গড, ভীষণ টক। তো যাই হোক, টক হলেও কিন্তু খেতে দারুণ লাগে। তারপরে এবার তো দেখো খেতে গিয়ে অনেকটা মানে অসুবিধার ভিতরে পড়ে গেলাম। সেজন্য যারা বন্ধুরা খেয়ে নি তার কথা বলছি। তো এটা দুপুরবেলা যদি মাখিয়ে খাওয়া যায় না, অসাধারণ লাগে, অসাধারণ, কি বলবো আর। হ্যাঁ, ভীষণ সুন্দর। তো কাঁচা তেঁতুল এইভাবে লবণ মাখিয়ে মাখিয়ে কে কে খেতে পছন্দ করে একটু বলবে কিন্তু। আর ছোটোবেলায় আমরা কি করতাম, তেঁতুলটাকে ভাঙতাম, ভেঙে ভেঙে। আমি একটু দেখিয়ে দিই আমি ছোটোবেলায় কীরকম করে আমরা তেঁতুল খেতাম। এই যে তো একটা তেঁতুল, তো এরকম ভাঙতাম, এরকম ভাঙতাম, ভেঙে এবার আমি এখানে দেখো একটা লবণ মাখিয়ে এরকম ঘষতাম। আহা, ঝাল লেগে গেল। তো এরকম ঘষে ঘষে লবণ দিয়ে ঘষতাম আর এরকম করতাম করে, হুম সেই সুন্দর। বন্ধুরা তোমরা না খেলে, যে যে খাওনি তা সে বুঝতে পারবে না, যে যে খেয়েছো বুঝতে পারবে। ভীষণ স্বাদ তেঁতুলের। হুম এত সুন্দর লাগছে, মানে টক টক, অনেক দিন ধরে টক খেতে ইচ্ছা করছিল। মানে তোমরা কিছু অন্য কিছু ভেবো না, মেয়ে মানুষ তো একটু টক খেতে ইচ্ছা করে। অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তো কী করবো, আজকে রাস্তায় পেয়ে গেলাম, কুড়িয়ে আনলাম, কুড়িয়ে এনে খাচ্ছি, তো মনটা ভরে গেল। আহা, হুম, তেঁতুলগুলো একটু বেশি হয়ে গেছে, বেশি বতি হয়ে গেছে। এই বিচিগুলো, আঠিগুলো বিশাল মানে একটু শক্ত শক্ত হয়ে গেছে। হ্যাঁ, তো চলো আমি একটু বাচ্চাদের মতো, আমার সেই ছোটোবেলায় যেরকম আমি ঘষে ঘষে খেতাম সেরকম ঘষে ঘষে খাই। আগে আমরা যে চক পাওয়া যায় না, যেগুলো যে চক, ওই যে লিখতে হয় খড়ি খড়ি চক, ওই চক দিয়ে দিয়ে আমরা তেঁতুল কিনে খেতাম। তো কে কে ছোটোবেলায় চক দিয়ে তেঁতুল কিনে কিনে খেয়েছো অবশ্যই বলবে কিন্তু। হুম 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 অসাধারণ। কে কে খেতে চাও কিন্তু লোভ দিও না, দেখো যদি খেতে চাও পাশে যদি গাছ থাকে কুড়িয়ে এনে খাও, কিন্তু আমার তেঁতুলের দিকে লোভ দিও না। ভীষণ সুন্দর। হুম তেঁতুল, যার নাম তেঁতুল, নাম শুনলেই জিভে জল চলে আসে। দেখো কত সুন্দর। আরও অনেক 4-5টা রয়েছে, একসঙ্গে তো খাওয়া যাবে না। ওরে বাবারে, এত টক যে যে মানে দুষ্টু কথা বলে তার মুখে লাগাই দিলে সে বুঝতে পারবে। হুম হুম তো যাই হোক, ভীষণ সুন্দর। একবার যদি এই তেঁতুল খেতে চাও অবশ্যই কুড়িয়ে কুড়িয়ে খাও। তো দেখো, হুম হুম তো যাই হোক, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা আর একটু পাশে থাকো। দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।